Why Poco's phone are so much cheap ইয়ার? আরে ভাই কেন এই ফোনটা এত সস্তা কেন? এই poco f1 এত সস্তা, এত সস্তা, বিগ বাজার থেকেও এই সস্তা। So what's up guys, it's Prithwish and you watching Technix with Prithwish. আমার সঙ্গে আজকে এই poco ফোনটা কেন সস্তা হয়েছে সেটা নিয়েই কথা বলবো। আপনি জানেন না poco ফোন কি? poco ফোন হচ্ছে poco f1, শাওমিরই একটা ভাই, শাওমি বলতে পারেন, অন্য নামে শাওমি, সস্তা একটা ফোন দিয়েছে। তো এই ফোনটা কেন এত সস্তা? কারণ এর স্পেসিফিকেশন যদি দেখেন 845 Qualcomm, 6 GB 8 GB, প্রচুর RAM ROM, dual camera set up, হ্যান ত্যান, 21,000 টাকা দাম। কি বলছেন দাদা? হ্যাঁ, সো চলুন বেশি ফালতু না বকে আসল পয়েন্টে যাই, let's start. দেখুন প্রথমত কেন সস্তা, কারণ শাওমির ফোনের প্রথম আমরা দেখব যে poco F1-এর ব্যাক যে কভারটা রয়েছে এটা পলিকার্বনেট বডি, মানে এক কথায় প্লাস্টিক একটা বডি রয়েছে। এই প্লাস্টিক বডির জন্য ফোনের অবশ্যই মেটালের থেকে প্লাস্টিকের দাম তো কম, তাই না? তাই তো মেটালের থেকে প্লাস্টিকের দাম কম হওয়ার জন্য এই ফোনটার বিল্ড কস্ট কিন্তু কমে গেছে। প্লাস যদি আমি স্ক্রিন দেখি, স্ক্রিনে এখানে রয়েছে গরিলা গ্লাস 3.0 একটা, যেটা যদিও কম্পেয়ার টু ফ্ল্যাগশিপ মডেল, যদি ফ্ল্যাগশিপ কিলারকে আমি দেখি 6.0 টু 3.0, মানে 6.0 গরিলা গ্লাস এখন চলছে, নতুন মডেল, পুরোনো মডেল কম দামে কিনে নিয়েছে শাওমি 3.0, এবং এতে কোনো অলিওফোবিক কোটিং নেই, মানে ফোনটা হাত থেকে পড়লে ভেঙেও যেতে পারে, ঠিক আছে? মানে আপনি ধরুন হাতে, এক হাতে সিঙ্গারা এক হাতে ফোন, সিঙ্গারা পড়ে গেল না, ফোনটা পড়ে গেল, তাহলে কিন্তু ফোনটা প্রবলেম হতে পারে, ভেঙে যেতে পারে। অলিফোবিক কোটিং ফোটিং এর মধ্যে কিছু নেই, এখানে একটা কস্টিং বা কস্ট কিন্তু এখানে বাঁচিয়েছে শাওমি। ওকে, এইবার আর একটা কথা বলি যে এখানে ডিজাইন যদি দেখি খুব একটা উন্নত ডিজাইন না, নচ ডিজাইন আছে বলছি, কিন্তু বেজেলটাও কিন্তু বেশ মোটা মোটা আছে। ওকে, সো এখানে যদি আমি টেকনোলজি দিক থেকে বলি, সেখানে কিন্তু এই মোটা বেজেল থাকার জন্য ওই সমস্ত পার্টসপত্রগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, মানে পুরোনো রকম পুরোনো ব্লু প্রিন্টই আপনি ইউজ করেছে বলতে পারেন। ওকে, আচ্ছা, এর মধ্যে তো USB-C port আছে দাদা, তা সি পোর্ট তো থাকবেই, USB-C port থাকলেও এটা খুব বলা জরুরি আপনাদের ক্ষেত্রে যে সি পোর্ট থাকলেও এর মধ্যে USB 2.0-র কাজ করে। এটা অনেক বাজেট ফ্রেন্ডলি ফোনই করে যে USB-C port থাকলেও 2.0-র মতো কাজ করে, বাইরে দেখানোর জন্য সি পোর্ট, কিন্তু ভেতরে 2.0-র আর্কিটেকচার, এটাও একটা প্রাইস কমের জন্য হয়েছে। এবার দেখুন, আপনি বলবেন যে হনার প্লের দামও কিন্তু কম, হনার তো নিজের ফ্যাক্টরি আছে, মানে নিজের খেতই আছে বলতে পারেন, ওখান থেকে প্রসেসর তৈরি করছে আর কম্পিউটার মানে স্মার্টফোনে লাগিয়ে দিচ্ছে। তো ওদের যে কিরিন হাই সিলিকন, ওটা নিজেদের ঘরেই তৈরি করে, মানে নিজের ঘরের তৈরি খাবার, কিন্তু বাবারে, সরি, কিন্তু Xiaomi ক্ষেত্রে কিন্তু এরকম কিছু নেই। Qualcomm 845 আর নতুন প্রসেসর একদম, এবং ফ্ল্যাগশিপ গ্রেডের ফোনে ইউজ করা হয়। Xiaomi খুব বেশি হলে খুব একটু দু একবার বার্গেনিং হয়তো করেছে যে দাদা আমার ফোন আমি আপনার কাছ থেকে এক ডজন 1 লক্ষ ডজন মাল নিচ্ছি, আপনি কিছু কম নিন। হতে পারে সেখানে কিছু কম পেয়েছে, বাট not the factor, সেখানে খুব বেশি কম হয় না। তো এখানে স্পেসিফিকেশানে কিন্তু Xiaomi কোনো রকমভাবে কোনো কম বেশি করেনি। তো আমি এখানে বলতে পারবো না Xiaomi 845 is the best processor. Xiaomiর processor কি বলছি উল্টোপাল্টা, মানে যা তা হয়ে যাচ্ছে। Qualcomm 845 এখানে ইউজ করা হয়েছে। তো এখানে হনারের মতো সুবিধা কিন্তু Xiaomi পায়নি। ওকে, যেহেতু Xiaomi হনারের নিজস্ব প্রোডাক্ট রয়েছে নিজের কাছে, কিন্তু নিজের কোনো প্রোডাক্ট নেই। সো তাহলে কী করা যায়? দেখুন, এখনকার যুগ হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টের যুগ। অ্যাডভার্টাইজমেন্টের যুগ মানে আপনি রাস্তায় বেরিয়ে হ্যান্ডবিল বিলি করলে ম্যাক্সিমাম লোক সেটা ফেলে দেয়, কিন্তু আপনার ফোনে যদি একটা অ্যাপস দিয়ে দেয় কোম্পানি, সেই অ্যাপসটা আপনি না চাইলেও আপনি বারবার দেখবেন, দেখতে দেখতে একসঙ্গে ইনস্টল করবেন, ভালো লাগলে কাজে লাগাবেন। ঠিকই সেরকমভাবেই কিন্তু প্রচুর পরিমাণে এখানে অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যেটা বলতে পারেন ফোনের মধ্যেই রয়েছে। যেমন এটা ফ্লিপকার্ট এক্সক্লুসিভ হলো, এর মধ্যে অ্যামাজন অ্যাপ্লিকেশন পাবেন, ইউসি ব্রাউজার, এগুলো সমস্ত পেড অ্যাপ্লিকেশন, মানে পেড মানে প্রমোশন পেড অ্যাপ্লিকেশন দেওয়া আছে। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন যদি 1000 টাকা করেও দেয়, আর যদি 10টা অ্যাপ্লিকেশন থাকে তাহলে ফোনের দাম অর্ধেক। বেসিক্যালি এরকম হয় না, যদি সিরিয়াসলি বলি সেক্ষেত্রে এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশন একটা হিউজ পরিমাণ মাসেসে মানে ফোনের মধ্যে চলে আসে, কারণ Xiaomiর মার্কেট শেয়ার অ্যারাউন্ড 30%। তো যদি 100টা মানুষের মধ্যে 30টা মানুষের কাছে এই অ্যাপসটা পৌঁছে দেওয়া যায় উইথ পেড প্রমোশন, কিছু টাই আপ করলো যে ভাই আমার অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়ে দাও তাহলে বেশ ভালো হবে, আমি তোমার জন্য একে 500 টাকা দেবো। ঠিক এরকম একটা কনসেপ্ট রয়েছে এখানে। মার্কেটিং স্ট্র্যাটেজি Xiaomiর এরকম রয়েছে, যেখানে নর্মাল মার্কেটিংয়ে কোনো খরচা হয় না, টিভি অ্যাড বা এগুলো খুবই খুবই কম হয় বা হয় না বললেই চলে। সেক্ষেত্রে তারা সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং এর মধ্যে অ্যাপ্লিকেশান দিয়ে সেখান থেকে পয়সা তুলে নেয়, জয়েন্ট কোলাবোরেশন বলতে পারেন। দেখুন, এটা খুব একটা খারাপ না, আপনি হয়তো খুব ভালো খাবার খাচ্ছেন, চিকেন মাটন বিরিয়ানি খাচ্ছেন, তার সঙ্গে আপনাকে একটা চাটনি দিল, ঠিক আছে, চাটনিটা আপনি নাও খেতে পারেন, ফেলেও দিতে পারেন, বাট মাটন বিরিয়ানি একই রকম থাকবে। কিন্তু যখন মুশকিল হবে যদি মাটন বিরিয়ানির সঙ্গে চাটনিটা মিশিয়ে দেওয়া হয় তাহলে তো মুশকিল, তাই না? কেন কি অনেক অ্যাপ্লিকেশন থাকে যেগুলোকে ডিলিট করা যায় না, মানে ওর মধ্যে মিশে যায়, ডিলিট করা যায় না, ফালতু আপনার ইউজার এক্সপিরিয়েন্স বা ইউজারকে হার্ম করে, তো সেটা খুব মানে ন্যাক্কারজনক ব্যাপার। বাট যদি ওটাকে ইনস্টল আনইনস্টল করা যায়, ইনস্টল আনইনস্টল করে দিতে পারি। Xiaomi MIUI এর ক্ষেত্রে এটা প্রচুর করে, এরকমভাবেই বিজনেসটা চলছে। যাই হোক, অনেক অ্যাপ্লিকেশন নিচ্ছে। এটা এই কারণেই Xiaomiর ফোন বা এই প্রোডাক্টের দাম কিন্তু কম, এবং অনলাইন সেন্ট্রিক ফোন হওয়ার জন্য মাঝখানে আপনাকে অফলাইনে আর কোনো খরচা করতে হচ্ছে না, ব্র্যান্ডিং প্রোমোটার কিছু থাকতে হচ্ছে না, এটাও একটা প্রাইস পয়েন্ট কম রাখার জায়গা। তবে আমার মনে হয় এই প্রাইস রেঞ্জে ফোনটা কিন্তু বেশ ভালো, মানে বেশ ভালো বলতে যারা অনলাইন সেন্ট্রিক ফোন নেবেন, কম দামের, এত স্পেসিফিকেশান, ক্যামেরা ইত্যাদি ইত্যাদি, হেডফোন জ্যাকও এর মধ্যে আছে। তো এটাই হচ্ছে বেসিক কারণ Xiaomiর প্রোডাক্ট, এই প্রোডাক্ট, এই ফোন Poco F1কে মানে কম দামে আনার জন্য। বাট আমি কখনোই বলবো না এটা কিন্তু flagship killer like OnePlus 6, কারণ ফ্ল্যাগশিপ কিন্তু ফ্ল্যাগশিপ হয়, কারণ তার মধ্যে অনেকগুলো বিল্ড কোয়ালিটি, ক্যামেরা ইমপ্রুভমেন্ট থাকে। এখানে পারফরমেন্স ইমপ্রুভমেন্ট দেখানো হয়েছে। আর পেছনে ওই যে স্ক্রিনের ব্যাপারটা বলছে, ওটা খুব সহজ এবং কম দামে করা যায়। Xiaomi ওটা করেছে, নিজস্ব টেকনোলজি ইউজ করেছে। আপনি নিজেও স্ক্রিন পেপার নিয়ে স্ক্রিন লাগাতে পারেন। যাই হোক, এটা মার্কেটিং চমক বা গিমিক ছিল। এনিওয়ে, তো ভিডিওটা এই পর্যন্ত থাক আজকে, নাকি শেষ করে দিই? F1 Poco F1 নিয়ে আর বেশি বেশি বলতে ভালো লাগছে না। দেখুন আপনি পান কি না, অনলাইনে তো পাওয়া যায় না, অফলাইনে আসবে 2-3 হাজার টাকা বেশিতে। এনিওয়ে, সার্ভিস নিয়েও আপনার প্রশ্ন থাকতে পারে। আর যাই হোক, খারাপ লাগলে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল video. Take care, good bye. আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? Bye, take care.